আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছাগল মোটা তাজা হবে, বেশি খাবার খাবে, ছাগলের জন্য মাল্টিভিটামিন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছাগলের জন্য মাল্টিভিটামিন বুস্টার একটি গুরুত্বপূর্ণ খাদ্য পরিপূরক, যা তাদের স্বাস্থ্য এবং বৃদ্ধি উন্নত করতে সাহায্য করে। বাজারে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন বুস্টার পাওয়া যায়, যা ছাগলের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সরবরাহ করে। এই মাল্টিভিটামিন বুস্টারগুলি ছাগলের শরীরে ভিটামিন এবং খনিজ ঘাটতি পূরণ করতে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও বুস্টার মাল্টিভিটামিনগুলো ছাগলের সাধারণ স্বাস্থ্য বৃদ্ধি এবং প্রজনন ক্ষমতা উন্নত করে। ছাগলের জন্য মাল্টিভিটামিন বুস্টার ব্যবহারের উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক বৃদ্ধি করে এবং বিকাশে সহায়তা করে, প্রজনন ক্ষমতা উন্নত করে, অভাবজনিত রোগ প্রতিরোধ করে, ত্বক ও পশমের স্বাস্থ্য ভালো রাখে। ছাগলকে দ্রুত মোটা তাজা করার জন্য মাল্টিভিটামিন ব্যবহার করা যেতে পারে, তবে এটি একটি সঠিক খাদ্য এবং পরিচর্যার পদ্ধতি অংশ হওয়া উচিত। মাল্টিভিটামিন ব্যবহারের পাশাপাশি ছাগলকে সঠিক পরিমাণে সুষম খাদ্য, পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি এবং স্বাস্থ্যকর পরিবেশে সরবরাহ করা জরুরি। ছাগলকে দ্রুত মোটা তাজা করার জন্য যা যা করতে পারেন: সুষম খাদ্য, কাঁচা ঘাস, মাল্টিভিটামিন, পর্যাপ্ত পানি, স্বাস্থ্যকর পরিবেশ, রোগ প্রতিরোধের জন্য টিকা ও কৃমিনাশক ঔষধ, পরিমিত ব্যায়াম, পেশাদার পরামর্শ, একটি সুষম খাদ্য তালিকা, মাল্টিভিটামিন এবং সঠিক পরিচর্যার মাধ্যমে ছাগলকে দ্রুত মোটা তাজা ও স্বাস্থ্যবান করে তোলা সম্ভব। মনে রাখবেন, chagol palon একটি লাভজনক ব্যবসা হতে পারে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। ছাগলের স্বাস্থ্য এবং পুষ্টির জন্য মাল্টিভিটামিন বুস্টার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাল্টিভিটামিন প্রতি সপ্তাহে একদিন খাওয়ানো উচিত। যারা ছাগলের খামারে আছেন তারা মাল্টিভিটামিনের ওপরে একটা কোর্স করে বা সপ্তাহে 2 দিন বা একদিন পর পর এই মাল্টিভিটামিন ছাগলকে দেয়। কিন্তু আমরা যারা 4-5টা বা 8টা 10টা ছাগল পালি তাদের জন্য মাল্টিভিটামিন বুস্টার স্কয়ারেরটা আমরা যে নিয়মে খাবো সেটা আপনাদের বলে দিচ্ছি। আমরা একটি প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য 5 ml সপ্তাহে একদিন দুইবার করে সকালে ও সন্ধ্যায় বুস্টার ভিটামিন, মাল্টিভিটামিন দেব। আর মিডিয়াম সাইজের ছাগলের জন্য আমরা 3 বা 4 ml দিব। আর ছোট বাচ্চা যেগুলো, সে ছাগলের জন্য আমরা মাল্টিভিটামিন বুস্টার দেব হচ্ছে 2 বা 3 ml। একটি ছাগলের সঠিক বয়স জেনে এবং ওজন মেপে আমরা বুস্টারের ডোজটা ছাগলকে নিয়ম করে, সঠিক নিয়ম করে আমরা বুস্টারের ডোজটা খাওয়াবো। ছাগলের জন্য মাল্টিভিটামিন বুস্টার একটি গুরুত্বপূর্ণ খাদ্য পরিপূরক, যা তাদের স্বাস্থ্য এবং বৃদ্ধি উন্নত করতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।